Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে একদম নিরামিষ তবে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, হ্যাঁ, ধোকার ডালনা। আর এই ধোকাটা আমি বাড়িতেই রেডি করব। তার জন্য প্রথমে হাফ কাপ ছোলার ডাল আর এক কাপ মটর ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো ছ থেকে সাত ঘন্টা। তারপরে জল ঝরিয়ে মিক্সিতে ভিজিয়ে রাখা ডাল, দুটো কাঁচা লঙ্কা, একটু আদা আর একটু জিরা, সামান্য লবণ দিয়ে খুব ভালো করে পিষে নেব। এখানে জল ব্যবহার করা চলবে না, জল ছাড়াই খুব ভালো করে ডালটা পিষে নিতে হবে। এবারে এই বাটা ডালের মধ্যে সামান্য হিং, কালো জিরা, সামান্য নয় বেশ খানিকটা হিং দিতে হবে এখানে, আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব বেশ খানিকটা মৌরি আর খানিকটা চিনি। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে একটু ফেটিয়ে নেব, তাহলে ভাজার পরে অনেক বেশি মুচমুচে হবে। খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এবারে আমি কড়াই চাপিয়ে তাতে দিয়ে দেব খানিকটা সর্ষের তেল। এই রান্নাটা করতে আমার কি কি প্রয়োজন হয়েছে তা আমি ভিডিওর মধ্যে লিখে মেনশন করে দেব। সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা ডাল। তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এভাবে খুন্তি দিয়ে কড়াইয়ের গায়ে একটু লাগিয়ে নিলে ডালটা কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এবারে খুব ভালো করে নেড়েচেড়ে ডালটা শুকিয়ে নিতে হবে। এখানে ডালটা ভাজার কোনো প্রয়োজন নেই, ডালটা শুকনো শুকনো হয়ে এলেই নামিয়ে নিতে হবে। ডালটা আমার প্রায় হয়ে এসছে। এরই মধ্যে আমি একটা প্লেট রেডি করে নিয়েছি, তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে একটু তেলটা ব্রাশ করে নিয়েছি, যাতে ধোকাটা পরে তুলতে আমাদের সুবিধে হয়। এবারে তৈরি করে রাখা ডাল দিয়ে এভাবে চামচ দিয়ে চেপে চেপে সেট করে নেব।
খুব ভালো করে সেট করে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। এরই মধ্যে সবজিগুলো কেটে নেব। সবজি বলতে এখানে আমি আলু ব্যবহার করব। আলুটা ভালো করে ছুলে টুকরো করে কেটে নেব। একটু আদা আর কাঁচা লঙ্কা আর জিরা বেটে নেব। এই রান্নাটা আলু ছাড়াও হয়, কিন্তু আমি একটু আলু ব্যবহার করছি। আলু দিয়ে ডালনাটা করলে আমার বেশ ভালো লাগে। এবারে আমি জিরা, কাঁচা লঙ্কা আর আদা, সামান্য লবণ আর জল দিয়ে খুব ভালো করে বেটে নেব। এখানে তোমরা চাইলে জিরের গুঁড়ো ব্যবহার করতে পারো। আমি একটু বেটেই দিচ্ছি, কেন কি এই নিরামিষ রান্নাগুলোতে খুব কম মশলা পড়ে আর মশলাগুলো হাতে বেটে দিলে খুব বেশি টেস্ট হয়। এরই মধ্যে আমি একটা টমেটো ভালো করে ধুয়ে বীজ ফেলে টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমি ধোকা ভালো করে টুকরো করে কেটে নেব। এখানে তোমাদের ইচ্ছে মতো তোমরা শেপ দিতে পারো। আমি এখানে এভাবে করে কেটে নিয়েছি। আমি যতটা ডাল ভিজিয়েছিলাম তার হাফ ডাল দিয়ে আমি এই ধোকা কটা তৈরি করেছি আর হাফ ডাল আমি বেটে রেখে দিয়েছি। এবারে একটা কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল নিয়ে নেব। তোমরা চাইলে এই ধোকাটা সাদা তেলেও ভেজে নিতে পারো, সাদা তেলে ডুবো তেলে ফ্রাই করতে পারো, কিন্তু আমি এখানে সর্ষের তেলেই ভাজবো। আর খুব বেশি তেল এখানে দেব না, মোটামুটি কিছুটা তেল দিয়ে আমি ধোকাটা ভেজে নেব অল্প আঁচে। সর্ষের তেলে ভাজলেই আমার মনে হয় ধোকার ডালনার টেস্টটা অনেক বেশি হয়। এবারে একটু ধৈর্য নিয়ে অল্প আঁচে ভাজতে হবে। উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই ধোকাটা ভাজার পরে এমনিই খেতে এত বেশি ভালো লাগে, গ্রেভি করা পর্যন্ত আর থাকেই না। আমার মেয়ে তো ভাজার পরেই অর্ধেক খেয়ে নেয়, ও এত বেশি ভালোবাসে। যাই হোক, কথায় কথায় আমাদের ধোকা ভাজা অলমোস্ট রেডি।
এবারে আমি ধোকাগুলো নামিয়ে নেব। যতটা আমি তেল দিয়েছিলাম ধোকা ভাজতে তেলটা পুরোটাই লেগে গিয়েছে। এবারে ধোকা নামিয়ে নিয়ে কড়াই ভালো করে ধুয়ে আবারও কড়াই বসিয়ে দেব। এবারে খুব সামান্য একটু তেল দিয়ে দেব ফোড়নের জন্য। ফোড়নে দিয়ে দেব সামান্য জিরা, একটা তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দেব, আর একটা শুকনো লঙ্কা। অল্প আঁচে ফোড়নটা খুব ভালো করে ভাজতে হবে। মনে রাখতে হবে নিরামিষ রান্নাগুলোতে এই যে অল্প আঁচে ফোড়নটা ভাজা, ফোড়নের সুগন্ধ বেরোনো, এই সব কিছুর ওপর ডিপেন্ড করে তরকারির টেস্ট কেমন হবে। এবারে দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে ভাজতে হবে। হ্যাঁ, অবশ্যই খুব ভালো করে ভাজতে হবে। কাঁচা লঙ্কার সুগন্ধ যেন ফোড়নের সাথে একদম মিশে যায়। এবারে দিয়ে দেব সামান্য হিং, তারপরে সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নেড়েই দিয়ে দেব কুচনো টমেটো। এবারে সামান্য লবণ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে টমেটোটা একটু গলিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তাই আমি একটু ঢাকা দিয়ে নিলাম। টমেটো একদম হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব বেটে রাখা মশলা, জিরা, আদা আর কাঁচা লঙ্কা বাটা। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিলাম খানিকটা হলুদ গুঁড়ো। এবারে ঢাকা চাপা দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এখানে মশলাটা তৈরি করার আগে আলুটা ভেজে নেওয়ার দরকার ছিল, কিন্তু আমি আলুটা ভেজে নিতে ভুলে গিয়েছি। তাই অন্য একটা পাত্রে সামান্য সর্ষের তেল গরম করে তাতে কেটে রাখা আলু, সামান্য লবণ হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে এই মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে আলু খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকা দিয়ে একটু সময় কষিয়ে নেব। এবারে দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। এখানে অবশ্যই গরম জল ব্যবহার করবে, তাহলে ডালনার কালারটা অনেক বেশি ভালো হবে। ঢাকা খুলে চেক করে নিতে হবে আলুগুলো সিদ্ধ হয়েছে কি না। আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিতে হবে ভেজে রাখা ধোকা।
এবারে দিয়ে দেব সামান্য চিনি। চিনিটা এখানে কোনো কারণে কাট হয়ে গেছে, আমি দেখাতে পারিনি, কিন্তু আমি বলে দিচ্ছি অবশ্যই চিনিটা দিতে হবে, কারণ নিরামিষ রান্নায় একটু মিষ্টি না দিলে টেস্টটা কিন্তু বেটার হয় না। এবারে গ্রেভিটা একদম রেডি হয়ে গেলে নামানোর আগে দিয়ে দেব সামান্য ঘি আর বেটে রাখা গোটা গরম মশলা। ব্যাস, আর কিচ্ছু করণীয় নেই, ঢাকা দিয়ে চুলা বন্ধ করে দেব। ব্যাস, একদম তৈরি দারুণ স্বাদের এই ধোকার ডালনা। খেতে দুর্দান্ত লাগে, ভাতের সঙ্গে অনবদ্য খেতে লাগে। তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো আর আমার ভিডিওর কমেন্ট বক্সে জানিও কেমন খেলে। ধন্যবাদ সকলকে।